ये नहीं लिया।
এই ব্যাগটা নিল দিদি।
बस। कितना लिया मैडम? पाँच हजार सर यार।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার একটা নতুন ব্লগে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে আমাদের ছুটি। তো এখন আমি বানাবো চা। আমার সকালবেলা মুখ টুক দেওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এখন বানাবো চা। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটা জিনিস। এই যে এটা হলো ওটস, এখন আমি বানাবো ওটস, ঠিক আছে? তো এটাই আমরা আজকে এখন ব্রেকফাস্ট করবো আর চা খাবো। তো বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
তারপর এখানে ওটসটা বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নিচ্ছি, কারণ বানাবো সবজি দিয়ে। তো গাজর ছিল, গাজর, পেঁয়াজ, এই ছিল, টমেটো দিয়ে বানিয়ে নিয়েছিলাম। শিমলা মির্চ ছিল, ও বাট দিইনি, শিমলা মির্চ দিলে তোর ভালো লাগবে না। তারপরে বানিয়ে নিয়েছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আমরা খেয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছিল, মানে খেতে যা দারুণ হয়েছিল না সত্যি। আমি অতটা খাই না, কিন্তু খেয়েছিলাম, কিন্তু খুবই ভালো লেগেছিলো সত্যিকারের।
এভরিওয়ান, তো এটা অনেকক্ষণ পরে আমরা, তোমরা সকালবেলা দেখতেই পেলে আমরা চা রোস্ট খেলাম। তারপরে আমি না এখন বেশ বেলা হয়ে গেছে, একটা বাজে। তো তখন ছিল দশটা, এখন বাজে একটা। তো তোমরা বুঝতে পারছো অনেকক্ষণ পরে আবার ভিডিও করতে আসলাম তোমাদের জন্য। তো যাই হোক, জামা কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে, বেড বেডশিট সব চেঞ্জ করলাম। কিছু জামা কাপড় ছিল নোংরা, সেগুলো ভিজিয়ে ধুয়ে দিয়ে আসলাম, আর কিছু ভেজানো আছে সেগুলো ধোবো। তো আমি ভাবলাম কি একটুখানি মানে আজকে ডাল একটা কি একটা দেখি সবজি বানাবো, আর ভাত রুটি হবে, দুটোই হবে। তো ভাবলাম বসিয়ে দিই ডালটা, ততক্ষণ হতে থাকবে, আর কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে নেবো। তো তাই ডালটা বসিয়ে দিয়ে তারপর কাজ করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বেলা একটা বেজে গেছে, বুঝতেই পারছো অনেকটাই বেলা হয়ে গেছে। রবিবারের দিনটা যেন এইভাবেই যায়, কখন যে বেলাটা বেরিয়ে যায় বুঝতেও পারি না। তো যাই হোক, তারপরে আবার বিকেলবেলা একটু বেরোনোর আছে দিদির সাথে, তো যেখানে যাব তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। তো ততক্ষণে পাশে থাকতে হবে, দেখতে হবে। চলো।
তারপরে তো তোমাদেরকে বললামই যে আমি এখন একটু মানে রান্নাও বসিয়ে দেবো সঙ্গে। তো বসিয়ে দিচ্ছি তিন রকমের ডাল, মুসুরির ডাল, মটরের ডাল আর হচ্ছে অড়হরের ডাল ধুয়ে ঠুয়ে বসিয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে এদিকে আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর এদিকে রান্নাও করে নিচ্ছিলাম। একসাথে দু তিনটে কাজ করতে আমি বেশ ভালোই পছন্দ করি, তো আমি এরকমভাবেই কাজটা করি, আমার মনে হয় তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এদিকে আমি বানিয়ে নিচ্ছি এটা শিমলা মির্চ দিয়ে তোমার একটু ডিম বানাবো। এরকমভাবে পনিরটাও বানালে বেশ ভালো লাগে। ডিমের ভুজিয়া বানাবো, আর এদিকে ডাল ডাল বানিয়েছি যেটা তোমাদের বললাম।
হ্যালো ফ্রেন্ড, তো চান টান করে চলে এসেছি সোজা খেতে। এটা বেশ অনেকক্ষণ পরে রান্না বান্না হয়ে গেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা খাবো, বেশ বেলা অনেকটাই হয়ে গেছে। তো চলো তোমাদের ফাইনাল একবার দেখিয়ে দিই আমি কি রান্না করেছি। তো তো করেছি আজকে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস করার কারণ আছে কি, পাতলা চালটা শেষ হয়ে গেছে, তো মোটা চাল আমার বর খাবে না, সেই কারণে ফ্রাইড রাইস বানিয়েছি, খেয়ে নেবে, বুঝে যাচ্ছে সব। আর এটা হচ্ছে শিমলা মির্চ দিয়ে ডিম ভুজিয়া বানিয়েছি। আর এটা হচ্ছে একটা মিক্স ডাল, সেটা তো তোমার সাথে শেয়ার করলাম। তিন রকমের ডাল দিয়ে ডাল বানিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হবে। ফ্রেন্ড, তো আমি রেডি হয়ে গেছি আর আমরা এখন বাইরে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো যাওয়ার পরেই, ঠিক আছে? চলো দেখতে থাকো আর কেমন লাগছে আমাকে তো একটু বলো, ঠিক আছে? ফাইনালি তোমরা দেখলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে অনেকদিন পরে আমরা বাইক নিয়ে যাচ্ছি না, প্রথমে একটা ই রিক্সা করে চলে গেলাম মেন রোডে, ওখান থেকে অটো ধরে, দিদিও ছিল অটো, তারপরে আমরা তিনজনে চলে গেলাম জামিয়াতে। ওখানে কি আমরা কি বাড়ি যাচ্ছি না কোথাও যাচ্ছি? না গো, আমি কোথাও যাচ্ছি না, আমার দিদি যাচ্ছে। তো আমার দিদি গ্রামে যাচ্ছে আজ তিন বছর পর, তিন বছর আগে এসেছিলো দিল্লিতে, এখন যাচ্ছে। তো সেই কারণে একটা ব্যাগ লাগবে, মানে সুটকেস লাগবে, তো ওইটাই নিতে গেছিলাম। তারপরে এখানে দীপের জন্য ব্যাগ দেখা হচ্ছিলো, ওর ব্যাগ তো এত ছিঁড়ে যায় কি বলবো। তারপর ফাইনালি অনেকগুলো ব্যাগ দেখার পরে একটা ব্যাগ পছন্দ হয়েছে। আর ব্যাগটার দাম ছ হাজার কিছু ছিল, কিন্তু ওদের শোরুমটা বন্ধ হয়ে যাওয়ার কারণে কম প্রাইসে পেয়ে গেছি। তারপরে ছিল আয়ুষের জন্য কিছু জামাকাপড় নেওয়া, সেই জন্য বিশালায় চলে গেলাম ওখান থেকে। তারপরে এখান থেকে কিছু জামাকাপড় নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে করতে বসেছি সেলাই, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তা সেলাইটা কি করেছি সেটা তোমাদেরকে শেয়ার তো নিশ্চয়ই করব।
क्यों उबासी क्यों ना, नींद आ रही है, सो जाइए।
হ্যালো ফ্রেন্ড, তো আমরা গেছিলাম বাইরে, ওখান থেকে চলে এসেছি অনেকক্ষণ। এসে একটু বরের সাথে ঝামেলা করলাম, আমাকে ঘুরতে নিয়ে যায়নি সেই কারণে। তারপরে এখন আমি একটা ব্লাউজ সেলাই করছিলাম, এটা কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগছে? এটা হচ্ছে ফ্রন্ট পান পাতা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড ভি শেপ। তো কেমন লাগছে কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে?
তারপরে সেলাই সেলাই করার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, সেটা শেয়ার করা হয়নি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ বাই, ভালো থেকো।